শুরুতে সংবাদ শিরোনাম। কসবায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসনের সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমানের জনসভা অনুষ্ঠিত। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মুশফিকুর রহমান বলেন, যে যতই চেষ্টাই করুক নির্বাচন বানচাল করতে পারবে না। তিনি বলেন, আমরা চাই গণতান্ত্রিক প্রতিষ্ঠা গড়ে উঠুক, যে জন্য আমরা সংলাপ করেছি। এক দল চায় এটাকে বানচাল করতে। আর পিআর পদ্ধতি বিএনপি মানে না, এটা সম্ভবপর নয়। কারণ পিআর পদ্ধতিতে সরকার গঠন করলে সরকার কোনোদিন স্টেবল হবে না। এই কারণেই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই না, আমরা সরাসরি প্রতিনিধিত্বমূলক নির্বাচন চাই। বৃহস্পতিবার চব্বিশে জুলাই বিকেলে কসবা পৌর সুপার মার্কেট চত্বরে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার, সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন, কার্যকরী সদস্য খন্দকার মোহাম্মদ বিল্লাল হোসেন, কসবা পৌর বিএনপি সাবেক সভাপতি মোহাম্মদ আশরাফ আলী, সাবেক সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, সাবেক সহসভাপতি বেলায়েত হোসেন হেলাল, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর কবির প্রমুখ।